আসসালামু আলাইকুম। আহ, আমরা এসেছি একটা মানে খুব অসহায় পরিবার যেনার ক্যান্সার হয়েছে আর কি। তো ওনার সাহায্যের জন্য আমরা আপনার কাছে সাহায্যের জন্য আর্জি করার জন্য আমরা এসেছি। কিন্তু তার আগে সর্বপ্রথম হলো ভিডিওটা দেখার আগে সবাই অন্তত পারেন যে যা পারবেন কম বেশি একটু একটু করে দান করবেন। এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যে যেমন ভাবে পারবেন যেখান থেকে পারবেন দান করবেন। দান না করতে পারলে অন্তত শেয়ার করবেন ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করবেন। এবার আমরা জানবো যে ওনার কি কি সমস্যা হয়েছে এবং ওনার পরিস্থিতি কি। আপনাদেরকে প্রথমে রিকোয়েস্ট করি যে আপনারা সর্বপ্রথম শেয়ারটা করবেন অন্তত ভিডিওটা দেখা শুরুতে। শেয়ার করলে কিছুই যায় আসে না, আপনার একটা শেয়ারে একটা মানুষের অনেক উপকার আসে, অনেক জীবন মৃত্যুর একটা জীবন বেঁচেও যায় আপনার একটা শেয়ারে। তো কি হয়েছে আপনার, আপনার সমস্যা কি?
সমস্যা বলতে পায়খানায় ক্যান্সারটা হয়েছে, ওটা এখন আপাতত অপারেশন করতে হবে।
কি ক্যান্সার হয়েছে?
হুম।
কিরকম হবে?
প্রথম পাইলস হয়েছিল, হওয়ার পর ওখানটা অপারেশন করা হয়েছিল, হওয়ার পর ওখান থেকেই ক্যান্সারটা দাঁড়ানো।
হ্যাঁ, আচ্ছা। তো ডাক্তার এখন কি বলছে আপনাকে?
ডাক্তার বলছে অপারেশনটা করলে সুস্থ হবে, ভালো থাকবে।
কতদিন আগে ধরা পড়লো ক্যান্সারটা আপনার?
ক্যান্সারটা প্রায় আমার এক আধ বছর হচ্ছে ধরা পড়া।
তো এতদিন ডাক্তার মানে ডাক্তারের খরচ খরচা কিভাবে কি করছেন নাকি?
এখান তো ওখান থেকে যা ছিল টুকটাকি করে আমি খরচপাতি করেছি, কিন্তু এখন ক্ষমতা নেই আমার।
তো আপনি আমাদের অনেক ফলোয়ার্স আছে যারা যারা আপনাকে সাহায্য করতে পারে, তো আপনি তাদের কাছে একটু বলেন কিছু যে সাহায্যের জন্য আর কি।
আমাকে একটু সাহায্য করবেন, একটু আমার আমার খুব অসুবিধা হচ্ছে, আপনারা দয়া করে একটু হেল্প করবেন আমাকে।
তো এই দুটো কে আপনার?
আমার আমার এক ছেলে, আমার এক মেয়ে। ওরা
মানে বাচ্চাটার হাত ভেঙে গেছে, আহ কেটে গেছে, অপারেশন হয়েছে হয়তোবা। তো একটা বড় মেয়েও আছে ওনার। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যে যেমন ভাবে পারবেন, ওনার ক্যান্সার হয়েছে, ওনার অবস্থা, শরীরের অবস্থা দেখতে পাচ্ছেন, রক্তটা নাই, অনেকে অনেক মানে কোনো রকম ভাবে আর কি চলছে, বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, ওনাদের করুণ অবস্থা, এবং সঙ্গে দুইটা ছেলে, সঙ্গে কেউ নেই তেমন একটা আর কি। তো আমরা রিকোয়েস্ট করব আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন প্রথমে শেয়ার করবেন বেশি, এবং যে যেমন ভাবে পারবেন, আমরা স্ক্রিনে ফোন পে নাম্বার দিয়ে দেবো, কিংবা ওনাদের অ্যাকাউন্ট নাম্বার থাকলে আমরা অ্যাকাউন্ট নাম্বার শো করবো, সেটা অনুসারে আপনারা যে যেমন যেরকম ভাবে পারবেন দানের হাত বাড়াবেন। তো আপনার অপারেশনের জন্য কেমন খরচা হবে ডাক্তার কি বলছে, আপনাকে আইডিয়া দিয়েছে কিছু?
প্রায় তো পঞ্চাশ হাজার মতন এরকম খরচ হবে বলেছে।
পঞ্চাশ হাজার খরচা করলে আপনার অপারেশন সাকসেস হবে আর আপনার অসুখটা ভালো হবে আর কি বলছে। তো ওনার জন্য পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এখনকার সময় এমন কিছুই না। সবাই যদি দুশো একশো টাকা করে দান করেন, দুশো একশো পাঁচশো, আমরা চলতে ফিরতে অনেক খরচ খরচা করি। তো যে যেরকম ভাবে পারবেন, যদি পঞ্চাশ হাজার টাকা সবাই মিলে শেয়ারে, আপনাদের শেয়ারে কিংবা আপনাদের একশো দুশো টাকা সাহায্য যদি চলে আসে, এই পরিবারের মুখে অনেক আমরা হাসির কারণ হতে পারবো। দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, ওনারাই বুঝছে যে ওনাদের পরিস্থিতি কি, আমরা হয়তো সেটা ফেস করতে পারছি না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যেরকম ভাবে পারবেন।
তো আপনার অপারেশনের ডেট দিয়েছে?
ডেট দেয়নি এখন, এবার গেলে ডেট।
আপনি কবে যাবেন?
আমি একুশ তারিখে ডেট আছে আমার, সেদিন যাবো। মানে আমার একুশ তারিখের ডেট, মানে শনি রবিবার ডাক্তার বসবে না, ওই বুধবারে ডাক্তারটা বসবে, সেদিন দেখবে, দেখার পর চেক আপ করার পর অপারেশন।
আচ্ছা, হয়তো বা এক সপ্তাহ এরকম আশপাশে হয়তো ডেট পাবে উনি, যে একুশ তারিখে যাবে উনি আর কি। তো একুশ তারিখে যাওয়ার পরে ওনার হয়তো অপারেশন হবে। তো আপনারা এতটুকু রিকোয়েস্ট করবো, দু চার দিন পাঁচ দিনের মধ্যে ভিডিওটা এক সপ্তাহের মধ্যে আপনার যে যেমন ভাবে পারবেন একটু ব্যবস্থা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ওনার ছেলেদের মধ্যে দেখছেন একজনের হাতের অবস্থা আর একজনের পায়ের অবস্থা, মানে এক কথায় তিনজনেই অসুস্থ, ঠিক আছে। তো আমরা তিনজনে অসুস্থ যে অবস্থায় আছে, হয়তো চিকিৎসা করার মতো এদের সেই সামর্থ্য নাই, যার জন্য এই অবস্থায় আছে আর কি। তো অপারেশনটা আজ দেড় বছর হয়ে যাচ্ছে, করার প্রয়োজন, ডেট দিয়েছে, ডেট পিছিয়েছে আর কি। আপনারা এর আগে ডেট দিয়েছিল, কিসের জন্য ডেটটা পিছলেন আপনার?
পয়সার জন্য আমি পারিনি করতে।
মানে পঞ্চাশ হাজার টাকার জন্য উনি অপারেশনের ডেট মানে আরো নিজে নিজে ডাক্তারকে দেখাচ্ছে না আর কি, নিজেরাই ডেট ক্যান্সেল করছে, নিজেরাই যাচ্ছে, মানে মনের মতো কাজ করছে আর কি, টাকার অভাবে। তো আমরা এতটুকুই চাইবো যে ওনারা যেন মানে এভাবে ডেট পিছিয়ে না দেয়। আপনারা একটু সাহায্য করলে ওনার অপারেশনটা হবে। আর পঞ্চাশ হাজার টাকা এখনকার সময় কিছুই না, এতটুকুই বলবো। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। তো ঠিক আছে, আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদের দেওয়া টাকা আমরা ওনার কাছে পৌঁছে দেবো। তো নেক্সট আপনাদেরকে আপডেট ইনশাল্লাহ দেবো যখন আপনারা টাকা পৌ- পৌঁছাবেন ঠিকঠাক ভাবে আর কি। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।